Oh, so that guys, good morning and welcome back to my channel, welcome back to our fresh new vlog. তো গাইস আমার গলাটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীর কিন্তু একদম ঠিক নাই ভাই। আমি যে ঘুরে এসেছি দক্ষিণেশ্বর থেকে, দক্ষিণেশ্বরে পুজো দিয়ে আসার পর ভাই আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে, ঠিকঠাকভাবে কথাও বলতে পারছি না, তো এতটাই ঠান্ডা লেগেছে। কালকে আবার ডাক্তারখানা গেলাম ভাই, ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে এলাম, তো এখন একটু কমফোর্টেবল লাগছে। তো আজকে সেহেতু ব্লগটা শুরু করলাম। তো বেসিক্যালি চলো এখন ভাই একটু চাটা খাই। তো চলো এখন ভাই বিস্কিট টিস্কিট দিয়ে একটু চা খাই। মানে ভাই চাটা খাচ্ছি না, পুরো অমৃত মনে হচ্ছে, অমৃত। তার কারণ এটা গরম তো, যখন এই গরমটা মুখের মধ্যে পড়ছে না, বিশাল আরাম হচ্ছে ভাই, বিশাল। সেই লেভেলের লাগছে কিন্তু। তো এক গাইস বেসিক্যালি ভাই ব্যাপারটা যেটা হচ্ছে, এখন কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। ওঠার পর মানে আমি ঘুম থেকে ওঠার পর আমার মা আমার হাতে ধরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ একটা বস্তা আর টাকা, ঠিক আছে। এখন ভাই যেতে হবে মুড়ি আনতে। ভাই সকালবেলা উঠে ভাই মুড়ি চাইছি, মা বলে তো মুড়ি নাই। তো আমি বলি তাহলে কি খাবো, দিয়ে বলে যা যে মুড়ি নিয়ে আজকে যা। তো সেহেতু টাকা আর হচ্ছে যে ভাই বস্তা দেখতে পাচ্ছ নিয়ে নিয়েছি। তো এখন যাবো যে মুড়ি আনবো, সামনেই দেন দোকান আছে, তো সেই দোকান থেকে এখন মুড়ি আনতে যাচ্ছি ভাই, নাহলে খেতে পারবো না। সকালবেলা উঠে ভাই আমার মুড়ি চাই, ঠিক আছে। আর গাইস আমার চুলটা কিরকম কাটা হয়েছে তোমরা একটু বলো তো। সবাই বলছে আমাকে ছাপড়ি ছাপড়ি লাগছে, দেখো তো একটু সত্যি করে ছাপড়ি ছাপড়ি লাগছে কি, আমি বুঝতে পারছি না। তো চলো বেসিক্যালি এখন ওইখানে দোকান, ওই যে দূরে, তো ওখান থেকেই নেবো। আর এইখানে আমাদের ছোট গাম্বাট খাচ্ছে ভাই, হ্যাঁ দেখো বড় গাম্বাট আর এই যে ছোট গাম্বাট কি খাচ্ছে ভাই, কি খাচ্ছে ভাই? ওয়ে ভাই তোর ভাই দেখ রে ভাই, মোটু, দুটোই মোটু, বড় মোটু আর ছোট মোটু। আয় আয় দোকান দোকান।
ও ভাই সাব লেভেলের গরম, সেলিব্রেশন করা হবে তো গাইস। ঈশান কিন্তু আমায় বলে ভাই সেলিব্রেশন করতে হবে, একটা 1K হলো তো সেলিব্রেশন হবে ব্রো, ওয়েট করলো।
Sir sir sir.
চলো এখন দোকানে যাওয়া যাক। তো গাইস মুড়ি নেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ। কিন্তু মুড়ির সাথে তোমরা ভাবছো এটা আবার কি, তাই তো? তো গাইস এটা হচ্ছে আমাকে ফি দিয়েছে, মোটেও না ভাই। আমি মুড়ি কিনলাম, কিনে 10 টাকার একটা ডেয়ারি মিল্ক কিনলাম, ঠিক আছে। সকাল সকাল একটু ডেয়ারি মিল্ক খাবো ভাই, ঠিক আছে। এনার্জি ভাই, এনার্জি না এক্সট্রা এনার্জি ভাই। আমার শরীর খারাপ হয়ে এনার্জি চলে গেছে, তখন এনার্জি বাড়াতে হবে, ঠিক আছে। দেখো পাশে বডিগার্ড যাচ্ছে, আর এইদিকে বলছে আমাকে একটু ব্লগে নে না, এই তো নিলাম বস। দেখ কেমন দেখছে, দেখ হেভি লাগছে তোকে ভাই, ভিডিওর মধ্যে আমাকে একটু দে না, ঠিক আছে। এই তোমরা সবুজ দ্বীপ দেখবে, সবুজ দ্বীপ, এই দেখো এটা হচ্ছে সবুজ দ্বীপ, সবুজ সব সবুজ দ্বীপ, তাই তো? সবুজ হলেই সবুজ দ্বীপ। নীল দ্বীপ দেখবে, এই দেখো এটা হচ্ছে নীল, এর নাম কিন্তু নীল ভাই। ও ভাই সাহেব কেমন রোদটাকে দেখো, প্রচুর গরম বল।
2 hours later.
ও তো জায়গায় ভাই সবাইকে শুভ সন্ধ্যা, ঠিক আছে। তো এখন ঠিক সন্ধ্যাটা ঠিক না, রাত হয়ে গেছে প্রায় 8:30 মতন বাজতে যাচ্ছে। তো এখন নিশ্চয়ই মনে হচ্ছে যে এখন থেকে কেন ভিডিওটা শুরু করলাম। তো এখন ভাই অ্যাকচুয়ালি যাচ্ছি বিয়ে বাড়ি, ঠিক আছে। কারণ দুদিন আগে, মানে কালকের দিন, তার আগের দিনে মানে আমার একটা দিদি, ঠিক আছে, পাশের বাড়ি একটা দিদি, তো ওর কালকে মানে বিয়ে হয়েছে। তো আজকে যেহেতু রিসেপশান, তো রিসেপশানে সেহেতু আজকে যাচ্ছি হচ্ছে যে দিদির বাড়ি, মানে ওখানে যেখানে বিয়ে হয়েছে, তো সেখানে এখন বেরিয়েছি। দেখতে পাচ্ছি ওরকম একটা লুক নিয়ে রেডি হয়ে গেছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, বাট বাস আমাদের ওখানে দাঁড়িয়ে আছে, তো বাসে করে যেতে হবে যেহেতু, কারণ রিসেপশানে তো মানে হেঁটে হেঁটে যেতে পারবো না, তো বাসে করে যেতে হবে যেহেতু অনেক দূর। তো সেহেতু এখন রেডি সেডি হয়ে বেরিয়েছি। তো দেন বন্ধুরা সব ওখানে চলে গেছে। তো চলো আমি এখন ওখানে যাই, যেয়ে কন্টিনিউ ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের হয়তো মনে হবে যে আমি তো থাম্বনেলে দিয়েছি পাঞ্জাবি পরা ছবি, বাট কেন এই ছবি, এই এখন কেন এই লুকে আছি? কারণ ওটা হচ্ছে যে ভাই বিয়ের দিন ছবিটা তুলেছিলাম দিদির সাথে। তো অ্যাকচুয়ালি আজকে আর গরম তো পাঞ্জাবি পরিনি, প্রচুর গরম ভাই। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। সো গাইজ ভাই দেখতে পাচ্ছ এখন ভাই কিন্তু হাতের মধ্যে দিয়ে দিয়েছে মিষ্টির ডালা। তো এটাকে নিয়ে এখন যাবো। দেন এই যেখানে রিজু ভাই আছে দেখতে পাচ্ছ। তো এখন ভাই আমরা যাচ্ছি হচ্ছে বাসের দিকে, ঠিক আছে, বাসের দিকে রওনা দিচ্ছি। ভাই মিষ্টি নিয়ে যাওয়ার কথা মেয়েদের ধরিয়ে দিয়েছে ভাই আমাদের হাতে। ভাই সাহেব এইসব কি ভাই, গজব বেজা দিয়ে ভাই। তো চলো এখন বেসিক্যালি যাই ওইদিকে বাসের ওখানে। আর লুকটা কিরকম লাগছে প্লিজ ইয়ো বয় বলে দেবে একটু। ভাই কেমন লাইট হচ্ছে, রিজু ভাই তো ভাই ঘেমে যাচ্ছে এখন দেখি কিরকম গরম ভাই।
কি বলবো, গরমের কথা আর বলা নাই, দিন বাড়ছে দিন কমছে, বিউটিফুল গরম একদম।
Beautiful, so beautiful, so টেলিকা, just for wow গরম।
গাইস এই যে দেখতে পাচ্ছ এখানে বাস দাঁড়িয়ে আছে, তো বাসের মধ্যে এখন উঠবো, ঠিক আছে। এই যে বাস, তো চলো এখন ভাই বাসের মধ্যে উঠি, এগুলো রেখি, ঠিক আছে। হাঁপিয়ে গেছি ভাই, ওই দূর থেকে হেঁটে এসেছি, যেখানে লাইট জ্বলছে ভাই ওখান থেকে হাঁটে হেঁটে আসছে।
2,000 years later.
তো যাক গাইস বেসিক্যালি ভাই এখন ভাই দেখো আমরা ভাই গাড়ি থেকে নেমে পড়েছি, ঠিক আছে। ওই যে গাড়ি, তো আমরা এখন হাঁটছি ভাই, বৃষ্টি পড়ছে কিন্তু, হ্যাঁ এইমাত্র গাড়ি থেকে নামলাম, তো এখন এইদিকে হাঁটছি, ঠিক আছে।
এই মুহূর্তে বৃষ্টি পড়ছে,
কত দূর ভাই জানি না নিজেও, ঠিক আছে। এই যে এখানে গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, সবাই নামছে।
এখন ছলোক
তো বেসিক্যালি আমি আর রিজু ভাই এখন যাচ্ছি, চলো ইয়ো বয়।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
দেখো অনেক পরিমাণ সাউন্ড হচ্ছিলো বলে আমাকে বাড়িতে তো ভয়েস রেকর্ড দিতে হয়েছে, তো একটু মানিয়ে নিও। দেখো ওখান থেকে ছবি টবি তোলার পর দিদির সাথে তো এখানে ফুচকা খেতে চলে এলাম। ফুচকা খাওয়ার পরে আমরা চলে গেলাম হচ্ছে যে খেতে, ঠিক আছে। তো এখন খাওয়ার জন্যে দিয়ে চলে গেছিলো স্যালাড, তারপরে দেখতে কি পানির পাসিন্দা নাকি বলে একটা দিয়ে গেল, তো খুবই সুন্দর খেতে ছিল। তারপরে রাইস, চিকেন, তো তারপরে মাটন দিয়েছিল, মাটন আর ভাত। তো আমরা সেগুলোকে খাই সবাই মিলে, খেয়ে দেন এনজয় করতে করতে আমরা সবাই মিলে বাড়ি আসি।
সো গাইস ভাই আমাদের বিয়ে বাড়ি ভাই খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা এখন বাড়ি ফিরছি। বিহারি ভাই ভালো ভালো খাওয়া দাওয়া হয়েছে তো, ঠিক আছে,
হ্যাঁ ভাই, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে। তো এখন যাচ্ছি বাড়ি যাচ্ছি আমরা সব, ঠিক আছে গাইস।
দাঁড়িয়ে ফেলেগা, ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নাই।
কি বলো বলো, কোনো অসুবিধা নেই। তো আমরা ঘর যাচ্ছি, রিতম ইয়ো বয়। আমার মুখ।